গাছের তলায় আবর্জনার মধ্যে পড়ে রয়েছে প্রচুর পরিমাণ ভোটার কার্ড, যা দেখে চক্ষু চড়ক গাছ অনেকের। দেখুন কি পরিমাণ ভোটার কার্ড গাছের তলায় পড়ে রয়েছে আবর্জনার স্তূপে, যা দেখে চক্ষু চড়ক গাছ। কিন্তু প্রশ্ন উঠছে, কোথা থেকে এলো এই বিপুল পরিমাণ ভোটার কার্ড? কারাই বা ফেলে গেল এখানে? আসানসোলের সালানপুর থানার লহাট এলাকার ঘটনা। মঙ্গলবার সকালে স্থানীয়রা প্রচুর পরিমাণে এই ভোটার কার্ডগুলি দেখতে পেয়ে ঘটনার খবর জানানো হয় পুলিশে।
আমি দেখলাম যে অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমাকে ফোন করলো যে এখানে দাদা অনেক ভুয়ো ভোটার কার্ড পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে অনিমেষ দাকে ফোন করি। অনিমেষ দাকে ফোন করা মাত্রই আমি দেখলাম যে এখানে অনেক ভুয়ো ভোটার কার্ড এ এবং এই ভুয়ো ভোটার কার্ড চিত্তরঞ্জন থেকে এলো কী করে, সেটাই আমি পুলিশ প্রশাসনকে এখনই ফোন করলাম। এখনও মোটামুটি হয়ে গেল পনেরো মিনিট, এখনও আসেনি।
ওই তো এইগুলো, এই অ্যাড্রেসগুলো কোথাকার লেখা আছে?
এই অ্যাড্রেসগুলো সব চিত্তরঞ্জনের।
কি মনে হচ্ছে কার্ডগুলো কি?
এই কার্ডগুলো সব ভুয়ো, সব ভুয়ো। এখন তো চলছে ভুয়ো ভোটার, এখনও এরকম করেই তো ওরা জিতছে সব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাপি লোক।
স্থানীয়দের অনুমান, এইগুলো ভুয়ো বলেই এইভাবে ভোটার কার্ডগুলিকে ফেলে দিয়ে চলে গিয়েছে কেউ বা কারা। এই ভোটার কার্ডগুলিতে ঠিকানা দেওয়া হয়েছে আসানসোলের চিত্তরঞ্জনের। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ভোটার কার্ডগুলিকে উদ্ধার করেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। Bureau report, Gram Bangla.
দেখলেন
খবর পেয়ে যখন আমরা এখানে আসি, কিছু স্থানীয় ছেলে খবর দেয় আমাদেরকে যে কিছু ভোটার কার্ড পড়ে আছে এই গাছের তলায়। আমরা এসে দেখি হ্যাঁ সত্যিকার এখানে গাছের তলায় ভোটার কার্ড পড়ে আছে। ভোটার কার্ডগুলো সাধারণত আমাদের চিত্তরঞ্জনের কিছু ভুয়ো ভুয়ো ভোটারগুলো পড়ে আছে। তো তাদেরকে মানে নিশ্চিত করা যে কেন ফেলে গেছে বা কী জন্য ফেলে গেছে, এটা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং ওনারা আসছেন। এটার বিষয়ে ওরা ইয়ে করবে, তদন্ত করে বলবে।
তদন্ত তদন্ত করে
কি মনে হচ্ছে ভোটার কার্ডগুলো কি ভুয়ো?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ভুয়ো ভোটার কার্ড, এগুলো আমার মনে হয় ভুয়ো। তাছাড়া এখানে জঙ্গলের মধ্যে কেন ফেলে যাবে?
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ মাঝি, বিজেপি।